কোথায়? আরে বাপরে, মার্ক ঠিক রাস্তায় এসছি তো। হ্যাঁ, যাবো কি করে? উফ, দেখিয়ে তো দিল এই রাস্তায়।
সিঁড়ির মতো যাচ্ছে একটা ওটা নিয়ে।
কই সিঁড়ির মতো, এই পাশ দিয়ে পাশ দিয়ে কীভাবে ঠিক বুঝতে পারছি না, নাকি এইটা এইভাবে ঘুরে গেছে বলেন তো।
বৃন্দাবনে এমন একটি স্থানে আসলাম যেখানে এসে আমরা কিন্তু সত্যি রীতিমতো নিজেদেরকেই হারিয়ে ফেলেছি এই বৃন্দাবন ভূমিতে। এবারে বলি মিত্র, আগের ভিডিওগুলো নিশ্চয়ই দর্শন করেছেন, সেখানে আমাদের এক মাতাজি ও তার ছেলে রয়েছেন, তাদেরকে নিয়ে অনেক ঘুরেছি। কিন্তু আমাদের এই দর্শনের মধ্যে যুক্ত হয়েছেন আরও দুজন ভক্ত। ওনারা কোথায় থেকে আসলেন, কিভাবেই বা আমাদের সাথে যুক্ত হলেন, আসুন তাহলে ওনাদের পরিচয়টা একটুখানি দিয়ে দিই নাকি, তাহলে বেশ ভালোই হয়। আমরা সবাই মিলে পরিচিত হয়ে দর্শনের জন্য তাহলে বেরিয়ে পড়ি।
তো এবারে কথা হলো মিত্র, আমরা অনেকেই জানি যে এই মুহূর্তে বাংলাদেশের ভিসা পাচ্ছেন না অনেকে, কিন্তু এই প্রভু এত লাকি, দেখুন এই কুম্ভ মেলা চলছে, হ্যাঁ, আর এই সময় কি জানি প্রভু আপনার নামটা একটু বলে দিন।
অশোক মণ্ডল,
অশোক মণ্ডল প্রভুর নাম, আর সঙ্গে রয়েছে ওনার মিসেস মাতাজি। মাতাজি আপনার নামটা?
সন্ধ্যারানী
ছন্দারানী।
সন্ধ্যা রানী। তো যাই হোক, এখন দুপুরবেলা, সন্ধ্যা হয়নি। তো এবারে ওনারা খুব ভাগ্যবান, কুম্ভে স্নান করেছেন, কুম্ভ থেকে সোজা আমার ভিডিও দর্শন করতেন, তো ভাবলেন যে বৃন্দাবন ধাম একবার পরিক্রমা করে যাই, দর্শন যতটা সম্ভব হয়। 3-4 দিনের প্রোগ্রাম রেখেছেন ওনারা, খুব ভালো। প্রয়াগরাজ করে পবিত্র হয়ে সেখান থেকে চলে আসলেন বৃন্দাবন ধামে এবং ভিসা পেয়েছেন 2 মাসের। তো এটা প্রভু তীর্থ ভিসা, এটা তীর্থ ভিসা কি চালু হয়েছে
তীর্থ বিষয় কুম্ভ মেলার বিষয়। এই শুধু কুম্ভ মেলার জন্য আর নবদ্বীপ পরিক্রমার জন্য।
কুম্ভ মেলা উপলক্ষে? না না, তীর্থ ভিসা হলে অনেকেই পাবেন। কেন দেখুন, অনেক মহারাজ রয়েছে বাংলাদেশে, অনেক সাধু মহাত্মারা রয়েছেন যারা ওনাদের মন্দিরের সাথে, এদেশে ভারতবর্ষের মন্দিরের সাথে যুক্ত, কিন্তু আমি শুনেছি তারাও আসতে পারছেন না, তীর্থ ভিসা পায়নি। তারাও চাইছেন যে একটি তীর্থ ভিসা চালু হোক, তাহলে অন্ততপক্ষে হিন্দুরা এই যে যেসব সংস্থার সাথে যুক্ত রয়েছে, ভক্তরা যেসব মন্দিরের সাথে যুক্ত রয়েছে বা দীক্ষা নিয়েছেন এদেশে, সেই দীক্ষার কারণে গুরুদেবের দর্শন করার জন্য, মন্দিরের সেবা করার জন্য প্রান্ত টানবেই, তাই না? তো সে কারণে আসার চেষ্টা করেন। কিন্তু ভারত সরকারের কাছে আমাদেরও বিনীত অনুরোধ যে হিন্দুদের জন্য তীর্থ ভিসাটা খুব তাড়াতাড়ি চালু হয়ে যাক, তারা আসুক, ভারতবর্ষের ধামগুলো দর্শন করুক, পরিক্রমা করুন, পবিত্র হোক। তো যাই হোক, তো আমাদের যাত্রা আজকে হলো কাম্যবনের যত দর্শনীয় স্থান আছে একে একে ভিডিওগুলো দর্শন করতে থাকবেন। এটা চেপে বসো, এদিকে চেপে, আরও জায়গা আছে তো, চেপে আসো।
প্রভু কি কেরানীগঞ্জ মনে হয়, কেরানীগঞ্জ বলেন না?
কেরানীগঞ্জ, আচ্ছা আচ্ছা, ঢাকা কেরানীগঞ্জ হলো প্রভুর নিবাসস্থলী, তাই তো?
কেরানীগঞ্জ কলামুড়া।
আচ্ছা, আদিবাড়ি কি ওটাই ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জন্ম ওখানে।
আদিবাড়ি কি ওটাই? জন্ম ওখানেই? আচ্ছা আচ্ছা, বেশ।
এবারে আমাদের গাড়ি মিত্র ছুটে চলল কাম্যবনের উদ্দেশ্যে। আমরা এই কাম্যবনের দর্শনীয় স্থানগুলোকে কয়েকটি ভাগে ভাগ করেছি, আর সেটার প্রথম পর্ব হলো এই ভিডিওটি।
পূর্ববর্তী ভিডিওগুলোতে অনেকবার বলা হয়েছে এই কাম্যবনের মহিমা সম্পর্কে, তবে সংক্ষেপে আমরা আরেকটি বার জেনে নেই। মিত্র, ভগবান শ্রীকৃষ্ণের মাতা পিতা ওনারা চার ধাম যাত্রা করার জন্য যাবেন বলে মনস্থ করলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, তোমাদের সেই চার ধাম কষ্ট করে দরকার নেই যাওয়ার, আমি আমার এই বৃন্দাবন ব্রজধামে তোমাদের জন্য সেই চার ধামের যে ফল প্রাপ্ত হয় তার ব্যবস্থা এখানেই করে দেব। সেখানের অধিষ্ঠাত্রী দেবতা এবং দেবীদেরকে এই বৃন্দাবন ব্রজধামেই প্রতিষ্ঠিত করব। ভগবান তেমনই করলেন। গঙ্গোত্রী, যমুনোত্রী, বদ্রীনাথ, কেদারনাথ এই চার ধাম প্রতিষ্ঠিত করলেন আমাদের এই কাম্যবনে। আর সেখানের কাম্যবনের নিকটেই রয়েছে গঙ্গোত্রী, যমুনোত্রী। যদিও বা আগের মতো আর জলস্রোত পাওয়া যায় না, গঙ্গা দেবীকে দর্শন করতে পাওয়া যায় না, কিন্তু সেই স্থান এখনও রয়েছে যেখানে মাতা যশোদা ওনারা স্নান করেছিলেন। আমরা সেখানেই দর্শনের জন্য এগিয়ে যাচ্ছি, কিন্তু আমি আবার অন্যভাবে একটু দর্শন করাই ভক্তদেরকে, কিভাবে নতুন কোনো স্থান বা কোনো একটি পাহাড় পর্বত চোখে পড়ে, কোনো একটি ভক্তদের কোনো কুটিয়া চোখে পড়ে, সেটি দর্শন করার জন্য নিয়ে যাওয়ার চেষ্টা করি, যাতে ভক্তরা নতুন কোনো অভিজ্ঞতা বা অ্যাডভেঞ্চারও আমাদের আধ্যাত্মিক জগতের পরিবেশটাকে দেখার সুযোগ করে দেয়। তবে সেরকম একটি স্থানে গিয়েই কিন্তু আমরা রাস্তা হারিয়ে ফেলেছিলাম, যেন নিজেরা সবাই খুঁজে পাচ্ছিলাম না কে কোথায় যাব।
রাধে রাধে মিত্র, DHAM SEBAK UTTAM চ্যানেলে মিত্র অনেক অনেক স্বাগতম। তো গঙ্গোত্রী যমুনোত্রীর নিকটেই রয়েছে খুব সুন্দর পাহাড়, যার উপরে রয়েছে বাবাজিদের কুটিয়া। আজকের এই ভিডিওটিতে সেই কুটিয়া দর্শন করব এবং কাম্যবনের পাহাড়ে পাহাড়ে বিচরণ করব, যেখানে গোবিন্দ একটি সময় বিচরণ করতেন। তাকে স্মরণ করে বিচরণ করার মিত্র আনন্দ কিন্তু অন্যরকম। এখানের দৃশ্য দেখলে আপনি অবাক হয়ে যাবেন যে এখনও সেই শান্ত পরিবেশ, দ্বাপর যুগের মতো পরিবেশ কি পাওয়া যায় কলিযুগে দাঁড়িয়ে থেকেও? কিন্তু হ্যাঁ, সত্যি কথা, পাওয়া যায় যদি হৃদয়ের নেত্র থেকে খোঁজা যায়। কোথায়? আরে বাপরে, মার্ক ঠিক রাস্তায় এসছি তো। হ্যাঁ, যাব কি করে? উফ, দেখিয়ে তো দিল এই রাস্তায়।
সিঁড়ির মতো যাচ্ছে একটা, ওটা নিয়ে।
কই সিঁড়ির মতো, এই পাশ দিয়ে পাশ দিয়ে এইটাই হবে। এটা খারাপ বেশি, দেখেন যত মোটামুটি যে একটু নিচু টাইপে হেলে হেলে উঠে যাবে ততই কষ্ট কম হবে নাকি? এখান দিয়ে যাই দেখি শর্টকাটে।
দেখুন না, এনাদেরকে এতটা কষ্ট করিয়েও এত উঁচুতে নিয়ে আসলাম, তবুও কারোর মুখ কিন্তু কালো নেই। প্রসন্ন চিত্তে সবাই দর্শন করছেন, আনন্দ করছেন। আর এরকম আনন্দ খুব কম ভক্তদের জীবনেই কিন্তু জোটে।
যারা অনেক তপস্যা করেছেন বিগত জন্মে, কেবলমাত্র গোবিন্দ তাদেরকে এরকম ভাগ্যচক্রের মাধ্যমেই কিন্তু দর্শন করিয়ে থাকেন ব্রজধাম। নয়তো কেনই বা আজ একত্রিত হব আমরা বলুন সবাই মিলে। নিশ্চয়ই আমাদের সুকৃতির উদয় করে দিয়েছেন আমাদেরকে গোবিন্দ। নিশ্চয়ই গোবিন্দের অসীম কৃপা যে আমরা এই স্থানে আসতে পেরেছি এবং প্রতিনিয়ত দর্শন করতে পারছি। আপনিও কিন্তু কম ভাগ্য নয়, কারণ ভিডিওর মাধ্যমে হলেও হৃদয় আপনার বৃন্দাবনের ব্রজধাম দর্শন করছে।
এটাই তো হজম করাতে হবে না, সে দায়িত্ব তো আমার। হ্যাঁ হ্যাঁ, অন্নপ্রসাদটা তো চোখে লেগে গেছে এখন, সেটা তো এটা পাহাড়ি এই পাথরেরই এক ধরনের। এগুলো সব ওই আগস্ট মাসে না সবুজ হয়ে যায়, দারুণ লাগে দেখতে, তখন এর চেহারাই অন্যরকম হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই চা পাতা বাগানের মতো অনেকটা।
আচ্ছা, এই যে দেখুন দেখা যাচ্ছে এই জায়গাটাই ছিল হলো সেই গঙ্গোত্রীর ধারা সম্পূর্ণ। এই যে মাঝখানটা দেখা যাচ্ছে না, এখানে জল ছিল পুরো এই স্থানটা জুড়ে।
আচ্ছা, ওই জন্যই
এখানে নন্দ বাবা যশোদা স্নান করেছিলেন বলেছে না সেটা, ওখানে বলে দিয়েছে না বাবাজি, বলেছে নাকি বলেনি?
কুণ্ডটা বানিয়ে রেখেছে। বলেনি,
না, উনি বলেনি,
ছিল না কেউ মনে হয় তাহলে।
ছিল একজন প্রসাদ দিচ্ছিল কিন্তু কিছু বলেনি।
ছিল প্রসাদ দিচ্ছিল উনি, উনি প্রসাদ দিয়েছিল।
আচ্ছা আচ্ছা, তখন তখন কীরকম ছিল না যারা এখানে, হ্যাঁ ঝর্ণা পড়তো উপর থেকে, জল পড়তো।
দেখো এসব কেমন সাজিয়ে রেখেছে, দেখুন এই যে সাজিয়ে রেখেছে পাথরগুলো।
হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে সাজিয়ে রেখেছে না,
হ্যাঁ,
কি সুন্দর একটা পরিবেশ।
একদম লাইন করে রেখেছে।
ঝর্ণা ছিল না সে সময়, জল আসতো উপর থেকে।
ওই যে এদিকেও তো এরকম রেখেছে পাথরগুলো। কোন দিকে যাবো রে
চলো আমরা ঠিক যাচ্ছি তো?
কি জানি, যেদিকে নিয়ে যায় ঈশ্বর এদিকেই চলো।
হ্যাঁ,
ট্রেনের ইয়ে এর জন্য আমগো আরো বেশি কষ্ট হয়েছে, ভেঙে ভেঙে আসছি।
কুম্ভ। আচ্ছা,
আমরা তো ট্রেনে আসতেই পারিনি। এই যে আপনার মনে হয় এইটাই এখন এই যে টিকিট কাটালাম, আমরা আর ট্রেনে আসতে পারিনি।
ট্রেনে আসলে তো একবার আমরা ট্রেন তো ই কিনে পাইনি।
ভালো হয়েছে বাসে চলে এসেছেন শর্টকাট। এখন পরশু দিনের টিকিটটার কি হয় ওইটা হলো একটু টেনশন, না হলেও কলকাতার তো পাওয়া যাবে, ওখান থেকে বাস আছে, ট্রেন অ্যাভেলেবেল আছে যে কোনো একটা।
হ্যাঁ।
ওইগুলো থেকে হয়
কলকাতা অবধি যেতে পারলে আর আপনাদের কোনো টেনশন নেই।
কোনো অসুবিধা না, ওখান থেকে ট্রেনেও চলে যেতে পারবো, বাসও চলে যেতে পারবো, ধর্মতলা
হ্যাঁ হ্যাঁ, কলকাতার পাওয়া যায়, কলকাতার প্রচুর এখান থেকে গাড়ি আছে আপনার, ভরতপুর থেকে সব কাছাকাছি, ভরতপুর, টুন্ডলা, দিল্লি, দিল্লি থেকে তো প্রতিদিন রাজধানী তো যাচ্ছেই, ওটা নিয়ে টেনশন নেই।
রাজধানী যাচ্ছে। হ্যাঁ,
আচ্ছা চলেন তাহলে একে একে আমরা আবার দেখি বাবাজি কুটিয়ায় আছে কি না, কীরকম একটা স্থানে বসবাস করেন। আহা,
এদিকে নামতে হবে না।
জগৎবাসী আমেরিকান সিটিজেনশিপ নেওয়ার জন্য পাগল। হ্যাঁ, আর এখানে দেখেন সেই সুখ, কি সুখের আশায় সবাই বিদেশে ছুটতে চায়। আর এখানে এই যে আমরা এখন যেখানে যাচ্ছি, কুটিয়াটি যেখানে রয়েছে, কি দারুণ একটা পরিবেশ, পরিবেশ না?
শুধু 3 দুগুণে 6খানা রুটি চাই, বুঝলেন, প্রতিদিন, বাস সুখ আর সুখ।
সত্যি কথা বলতে কি, এ জগতে কোন ভক্তের মধ্যে কেমন প্রেম রয়েছে ভগবানের জন্য সেটি বোঝা কিন্তু অনেকটাই দায়।
হ্যাঁ
এই ভক্তদের কথা চিন্তা করুন, ওনারা কত কষ্ট করে বৃন্দাবন ব্রজধাম দর্শন করার জন্য এসেছেন।
হ্যাঁ হ্যাঁ,
পুত্র, পরিজন, আত্মীয় স্বজন সবাইকে ফেলে রেখে গোবিন্দের এই ব্রজধাম দর্শন করার জন্য বেরিয়ে পড়েছেন। কম ভাগ্য নয় কিন্তু, ভগবানের কৃপাও অবশ্যই রয়েছে এনাদের।
আচ্ছা আচ্ছা,
চিন্তা করুন, বর্তমান যুগে কেউ কাউকে এক মিনিটও বিনা স্বার্থে দিতে চায় না, অথচ ভগবানের কাছ থেকে কি পাবেন নাকি না পাবেন তার কিন্তু কোনো নিশ্চয়তা নেই।
অবশ্যই হয়ে গেছে। হ্যাঁ না, গেট কি খোলা আছে?
কিন্তু তবুও গোবিন্দকে দিয়ে তো যাচ্ছেন। মানে এই যে এতটা লম্বা সময়ে গোবিন্দের জন্য নিয়ে এসেছেন বা এতটা অর্থ খরচ করে তারপরে দর্শনের জন্য ব্রজধামে এসেছেন, এটি কিন্তু গোবিন্দকে অনেক বড় দেওয়া।
ওয়াও, করেছে, দারুণ করেছে। দেখেন, ঠেলা দিয়ে দেখেন তো। হ্যাঁ
না তো আমরা তার সান্নিধ্য পাচ্ছি, না তো অনুভব করতে পারছি, তবুও আত্মত্যাগ গোবিন্দের জন্য।
বন্ধ।
এটি অবশ্যই আমাদের গোবিন্দ আবার কৃপার মাধ্যমে ফিরিয়ে দেন সবাইকে।
বাবাজি গেছে মনে হয়, তাইলে বাইরে টাইরে কোথাও একটা হবে। চলেন তাহলে আর কি, দেখে গেলাম, ভালো লাগলো। হ্যাঁ, সাজানো দারুণ একটা পরিবেশ না, ভিতরটা খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, খুবই খুবই সুন্দর।
হ্যাঁ, ও গরমের সময় এটা প্রয়োজন হয়, গরমে বিশাল গরম পড়ে এই জায়গাটায়।
ঠান্ডা জল।
আর বিশেষ করে এই যে পতাকাগুলো দিয়ে একদম উফ, একটা আধ্যাত্মিক পরিবেশ তৈরি করে রেখেছেন। হ্যাঁ, নিচের থেকে এটা হলো পাইপের লাইন, জলের লাইন, জল তোলার জন্য এই ব্যবস্থা করা হয়েছে। সুবিধা আছে, অসুবিধায় নেই তো বাবাজিরা এখানে, যে প্রবলেম হবে ভজন সাধন করতে গেলে, ভোগ লাগাতে গেলে।
হ্যাঁ, ভজন করছে না, ওনাদের ঠিক করে।
আরে এখানে সবাই গ্রামবাসীরা যদি কোনো বাবা কোথাও এসে যদি ভজন করে বা কোথাও বসে আছে, দেখছে যে প্রতিদিন এইখানে কষ্ট করছে, ঠিক এই গ্রামবাসীরা এসে দেখে টেকে তাকে সব ব্যবস্থা করে দিয়ে যায়।
সব ব্যবস্থা করে দেয়। এটাই এটাই হয়, এইটাই মহৎ মহতের
এখন এটা করাচ্ছে কে?
এটা ভগবান।
ভগবান শ্রীকৃষ্ণের পথে যে একবার পা দিয়ে দেয় তারপরে আর কোনো বাধা থাকে না, সব জলের মতো হয়ে যায়। বাধা যতক্ষণ পর্যন্ত তাকে সঙ্গে না করে নিয়ে আগানোর চেষ্টা থাকে ততক্ষণ।
যতক্ষণ সে মনে করে আমি নিজে করছি, সব নিজে
তা ওই জন্য
দেখেন দেখেন মাতাজি, মাতাজি আপনি ওটা
করছি।
আচ্ছা, এই অর্জুন বুঝলেন তো, ভগবান শ্রীকৃষ্ণ যখন দ্বারকা থেকে পরমধাম গমন করলেন, ওই যে ভাগবতে প্রবেশ করলেন আর কি, অন্তর্হিত হয়ে যাওয়ার পরে অর্জুন এত বড় বীর একা, ওই যে যখন আপনার 13 বছর ওনারা ছিলেন অজ্ঞাতবাস, 1 বছর, 12 বছরের বনবাস, তো তখন ওই 12 বছর লাস্টের বছরের ওই সময়টায়, সময়ও শেষ হয়ে এসছে, পুনরায় আবার ফিরে আসার জন্য এত যোদ্ধা এত বড়, পিতামহ একা ওই দিনকারের, হ্যাঁ, পিতামহ ভীষ্ম, কর্ণ, তারপরে দ্রোণাচার্য আদি সব যোদ্ধারা ওইখানে একা পুরো সবাইকে ভিড়ে নিয়েছে।
বনবাস।
সবাই পাগল, পসিনা ছুটে গেছে, কেউ বিহুশ, সবাই সবাই পালাচ্ছে। আর এদিকে দুর্যোধনও পালিয়ে গেছে। বলে তুমি যদি বাঁচতে, চিন্তা করো, পিতামহ ভীষ্ম দুর্যোধনকে বলছে যদি তুমি বাঁচতে চাও তাহলে তাড়াতাড়ি তুমি যাও, হস্তিনাপুর যাও, এখান থেকে পালাও।
এখান থেকে পালাও।
তুমি অর্জুনকে খুঁজতে এসছো পুনরায় আবার বনবাসে পাঠাবার জন্য, অজ্ঞাতবাস তুমি চিলে ফেলবে। আমি বলছি ঘড়ির টাইম হয়ে গেছে, তোমার 13 বছর কমপ্লিট, তাড়াতাড়ি পালাও হস্তিনাপুর, ও আসছে। তারাও বড় বড় যোদ্ধা না, বলরামজি যেখানে গদাধর বানিয়েছে একে, এই গদা যুদ্ধ শিখিয়েছে দুর্যোধনকে, সেও ভয়তো পালাচ্ছে। হ্যাঁ, তো চিন্তা করুন কত বড় পরাক্রম তার, ধনুরের টঙ্কারে পর্যন্ত পৃথিবী থরথর থরথর করে হিলতে থাকে।
পরাক্রম
কাঁপছে।
হ্যাঁ, তো চিন্তা করুন সেই অর্জুন যখন ভগবান শ্রীকৃষ্ণ ধামে চলে যায়, তখন পুনরায় যখন আসে এই খবর নিয়ে যুধিষ্ঠির মহারাজের কাছে, তখন ছোট ছোট বালক অর্জুনকে ধরে ফেলেছে, ঘিরে তার ধনুর বাণ, গান্ডীব যার নাম, গান্ডীরের টাঙ্কার সবচাইতে তেজস, এবার তাকে গাছের সাথে বেঁধে দিয়েছে, ছোট ছোট বাচ্চা পাঁচজন বেঁধে দিয়ে সব যা ছিল রথ টথ ঘোড়া টোড়া সব নিয়ে নিয়েছে। তখন খুঁটির গোড়ায় অর্জুন কিছু বলছে না, আর মনে মনে ভাবছে এ কি হলো আমার, হ্যাঁ, তার মানে এতদিন কৃষ্ণ আমার সাথে ছিল, ওই জন্য সব সময় বিজয়ী হয়েছি,
ছিল, এবার তো আমার পাশে নেই,
আজ কৃষ্ণ ধামে চলে গেছেন, আমি একা, সব কিছু নিশ্চয় একটা পাঁচটা শিশুর কাছে আমি পরাজিত হয়ে গেলাম।
একা হেরে গেলাম, পরাজিত হয়ে গেলাম।
হ্যাঁ, যে স্বর্গে গিয়ে ইন্দ্রের সিংহাসনে বসে চলে এসেছে অর্জুন, সেই অর্জুন ছোট পাঁচটা বাচ্চা হারিয়ে দিল ধনুর্যুদ্ধে।
অর্জুন
সবাই তো চেনেন আমাদের এই প্রেমানন্দ মহারাজকে, হ্যাঁ, ওনার জীবন চরিত্র থেকে একটা ছোট্ট কথা বলছি, যে উনি একবার এক আশ্রমে ছিলেন, তখন ওনার সেই আশ্রম থেকে ওনাকে বার করে দিয়েছে, মানে কিডনি খারাপ, প্রবলেম হচ্ছে, পড়ে থাকছেন, চিন্তা করুন, ওনার মুখ থেকেই শ্রবণ করা আমার
হ্যাঁ, আমাদের গতকালকে ব্রহ্ম মুহূর্তে ওনাদের দর্শন পেয়েছি,
খুব ভালো হয়েছে। হ্যাঁ, কাল আর রাধাকুণ্ডেও এসেছিলেন।
এখানে ছিলেন,
আচ্ছা, তো যাই হোক, তো সেই প্রেমানন্দ মহারাজকে ওনার আশ্রম থেকে মহারাজ বলছে কি যে দেখো তুমি যাও, তোমাকে এক মাস টাইম দিচ্ছি, তুমি আর এই মন্দিরে থাকতে পারবে না।
আশ্রম থেকে বের করে
এখন বলছে মহারাজ আমি এইরকম, আমার অবস্থা তো জানেন, আমার শরীরের এই অবস্থা, আমি কোথায় যাব, কোথায় থাকবো? বলে আমি কি তোমার ঠেকা নিয়ে বসে আছি নাকি? তখন প্রেমানন্দ মহারাজ বলছেন না, আমার ঠেকা তো গোবিন্দ নিয়ে বসে আছে।
আমার
এটা আপনাকে সত্যি তো, আপনি তো সত্যি কথা বলেছেন। উনি বলে তোমাকে এক মাস, বলে এক মাস লাগবে না, আমার 15 মিনিট খালি ঝোলাটা নেব, বেরিয়ে চলে যাব।
হরে কৃষ্ণ। দেখো
হ্যাঁ, আজ ওনার পরিস্থিতি আজ কোথায় উনি বসে আছে,
হরি বল।
ওনার
হ্যাঁ, আজ কোথায় বসে আছে?
হরির নামে আছে তো।
আজ তারা তাদের ধারে কাছে আসতে গেলে অ্যাপয়েন্টমেন্ট লাগে।
অ্যাপার্টমেন্ট লাগে
কিসের যশ? ভগবান শ্রীকৃষ্ণের যশ।
শ্রীকৃষ্ণের
হ্যাঁ, ভক্তের বীর্যে গাথা এরকম।
একজন মহারাজ বাবাজি তার দায়িত্ব নেয়নি, অথচ যে নেওয়ার সে ঠিকই নিয়েছে, গোবিন্দ ঠিকই নিয়েছে, ভগবান ঠিকই।
সে ঠিক নিয়ে ঠিক, কারণ কি নেমেছি হরির ভরসায় জীবনে, ওইটা হলো মেইন কথা। যে চলুন, যে দেখুন, হ্যাঁ, জীবনে যাই কিছু করি আমরা, যা যেভাবেই চলি না কেন, ভগবানকে সঙ্গে নিয়ে চলতে হবে, এই হলো কথা।
আমরা ভোরে যাব মন্দিরে, রাস্তায় বেরোয় দেখি যে লোক, মানে আমরা যে ওই যে প্রেম মন্দিরের ওখানে পাশে একটা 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 এসেছিলাম, একটা আশ্রমে ছিলাম, দেখি লোক।
তাহলে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ বুঝতে পারতাছি না।
পরে কি ব্যাপার ফুল দিয়ে দেখি যে পরে ভিডিও করলাম, ওনার ভিডিও করে আবার লাইভে ছেড়ে দিলাম।
পরে আমরা কই কি দেখি তো বেরোই তো দেখি কি বলবো, আই বেরোই দেখি কার দর্শন পেলাম,
অথচ আমরা তো ওনারই দেখি।
হ্যাঁ,
জানে না, মনটা আনন্দে ভরে গেছে গা।
গতকালকে না পরশু প্রেমানন্দ মহারাজ রাধাকুণ্ডে আসলো, ওনার সাথে পরিক্রমা দিলাম, কিন্তু ওই দিকটায় ভিড় একটু বেশি হয়। উনি রাধাকুণ্ডে যখন আসে অনেক ফাঁকা পাওয়া যায়, দর্শন ভালো হয়।
ওইদিকে।
তো চলুন এবারে আমরা এগিয়ে যাই সেই স্থানটি দর্শন করার জন্য। কোথায়? সেটি হলো আমাদের নন্দ বাবা এবং মাতা যশোদা, বসুদেব, দেবকী সবাই কিন্তু এই স্থানে স্নান করার জন্য এসেছিলেন। এই স্থানকে হরকি পৌড়ি হরিদ্বার বলা হয়। এর নিকটেই কিন্তু রয়েছে লক্ষ্মণ ঝুলা, যেখানে অবশ্যই পরবর্তী ভিডিওতে আমরা দর্শনের জন্য যাব। খুব সুন্দর একটি এখানে কুণ্ড রয়েছে, পরবর্তী সময় নির্মাণ করা হলেও অপূর্ব সুন্দর লাগে দেখতে। দেখুন এই আঙিনাটি কি অপূর্ব বলুন, শান্ত, যেন মনে হয় গ্রামে চার পাঁচটা বাড়ি একত্রিত, অথচ সবাই মিলেমিশে একই সাথে বসবাস করা হয়। তেমনি এই যে এখানের মন্দির, পিছনে পাহাড়, যারা ভক্তরা রয়েছেন তারাও দিনগুলো কাটাচ্ছেন প্রতিটা যেন গোলকধামে নিবাস। আর সত্যি তাই গোবিন্দ গোলকধামে ওনাদের নিবাস দিয়েছেন।
তো এখানে দেখুন বর্তমানে এই যে জল একটুখানি কিন্তু রাখা হয়েছে, সুইমিং পুলের মতো অনেকটা দেখতে লাগছে না? এটা হলো আধ্যাত্মিক সুইমিং পুল। এটি ভগবান শ্রীকৃষ্ণ মাতা যশোদার জন্য, নন্দবাবার জন্য তৈরি করে দিয়েছিলেন। যে এই যে স্থানটি সম্পূর্ণ দেখা যাচ্ছে মিত্র, এটি হলো হরিদ্বারের হরকি পৌড়ি। একসময় এখান থেকে গঙ্গার ধারা বইতেন, অনেক জল ঝর্ণা আদি সব কিছু ছিল। মনে রাখবেন মিত্র, এই যমুনাজিও একটা সময় কিন্তু লুপ্ত হয়ে যাবে। যতদিন যখন জানতে পারছেন তখনই কিন্তু দর্শন করার জন্য চলে আসুন, কেন নেক্সট জেনারেশন এটাও কিন্তু হারাতে চলেছে।
পরিবেশটি দর্শন করে আপনার বেশ ভালো লাগবে। পাশেই রয়েছে আমাদের ভোলেনাথজি, মাতা পার্বতী, ওনাদের বিগ্রহ। আবার অন্যত্র থেকে হয়তো কোনো ভক্তরা ইতিমধ্যে চলে এসেছেন, তারা এখানে পুজো দিচ্ছেন, প্রণাম করছেন। শান্ত একটি পরিবেশ, কি সুন্দর। চারিদিকটা ঘুরে দেখলে যেন মনে হয় চোখ জুড়িয়ে যায়, যেতেই ইচ্ছে করবে না আপনার এই স্থান থেকে। এবারে মিত্র চলুন আরেকটি স্থানে নিয়ে যাই এবং সেই স্থানের মহিমাও একটু জানি, কেমন?
আর মিত্র, এর পাশেই রয়েছে অক্ষয় বট। এখানে প্রদক্ষিণ করলে বা এই স্থানে দর্শন করার পরে আপনি এই যে স্থান দর্শন করলেন, এই যে পুণ্যকর্ম অর্জন করলেন বা ভক্তি অর্জন করলেন, এটা যদি অক্ষয় রাখতে হয়, অক্ষুত রাখতে হয়, তাহলে মিত্র ভক্তদের মান্যতা, এই যে স্থানটি দেখা যাচ্ছে, বৃক্ষটি দেখা যাচ্ছে, এই বৃক্ষ পরিক্রমা করলে সেটি আপনার অক্ষত থেকে যাবে, অক্ষয় থেকে যাবে। তো এই হলো আমাদের যমুনোত্রী গঙ্গোত্রী আজকের দিনের দর্শন, যে কীরকম রূপে কীরকম অবস্থায় রয়েছে। আসলে বৃন্দাবনকে যদি ঐকান্তিকভাবে দর্শন করতে হয় নিরিবিলি শান্ত পরিবেশে, তাহলে আপনাকে কাম্যবনে আসতে হবে। আর এই যে দেখুন আমাদের, আর এই যে মন্দিরটি মিত্র পাশে রয়েছে, দর্শন করছেন, এটি হলো মনসা দেবী মন্দির। মিত্র, আপনার ভালোবাসা কিন্তু প্রকাশ পায় শুধু একটি কমেন্টের মাধ্যমে, অবশ্যই সেটি করবেন। আজকের এই ভিডিওটি এখানেই এন্ড করলাম, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।